শুভ মহালয়ার উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গোৎসবের সূচনালগ্ন। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে চণ্ডীপাঠে মর্ত্যে দেবী দুর্গাকে আহ্বান জানিয়েছেন ভক্ত পুণ্যার্থীরা। পিতৃপক্ষের সমাপ্তিতে দেবীপক্ষে শুরু হয়েছে দুর্গাপূজার ক্ষণগণনাও। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলেও দুর্গাপূজার আনন্দময় আবেদন সর্বজনীন। তাই তো দেবীর আগমনধ্বনিতে 5 দিনের উৎসবে মাতোয়ারা হওয়ার অপেক্ষায় সারা দেশের সনাতন ধর্মাবলম্বী। রোববার 21শে সেপ্টেম্বর খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দিরে ও পূজা মণ্ডপে চলছে চণ্ডীপাঠ, ঘটস্থাপন ও বিশেষ পূজা অর্চনা এবং সনাতন ছাত্র যুব পরিষদের আয়োজনে চলছে ধর্মীয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সাথে পালন করেছেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ধর্মীয় আচার আচরণ। খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দিরে দিনভর রয়েছে মহালয়ার সবচেয়ে বড় আয়োজন। সেখানে ঢাক, কাঁসা ও শঙ্খ বাজিয়ে দুর্গতিনাশিনী দেবী দুর্গাকে মর্ত্যে আহ্বান জানানোর পর মঙ্গলঘটও স্থাপন করা হয়েছে। তাতে ফুল, তুলসী ও বেলপাতা দিয়ে পূজা শেষে অন্য আনুষ্ঠানিকতায় মেতেছেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা।
আজ সারাদিন ব্যাপী শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে মহালয়া উপলক্ষে থাকছে বিভিন্ন অনুষ্ঠান। সাদরে সবার আমন্ত্রণ জানাচ্ছি। এভাবেই আমাদের দিনগুলো ভালো কাটুক, মা দুর্গার কাছে প্রার্থনা করি। সবাইকে শেষে আবারও বলতে চাই, শারদীয়, শুভ শারদীয়।
28 সেপ্টেম্বর ষষ্ঠী পূজায় শুরু দুর্গাপূজা শেষ হবে 2 অক্টোবর বিজয়া দশমীতে। সেদিন সন্ধ্যায় দেবী দুর্গাকে বিসর্জনে দুর্গোৎসবের সমাপ্তি হবে।
আজ মহালয়ার মাধ্যমে শুরু হলো আমাদের দুর্গাপূজার প্রস্তুতি এবং দুর্গাপূজার অনুষ্ঠান। আগামী 28 সেপ্টেম্বর আমাদের শুভ ষষ্ঠী, এর মধ্যে দিয়ে শুরু হতে যাবে আমাদের শারদীয় দুর্গোৎসব। প্রতিটা বছর আমরা অপেক্ষা করি এই পাঁচটি দিনের জন্য। এই পাঁচটি দিন আমরা আনন্দে মেতে উঠি মায়ের উৎসবে।
এবার দেবী দুর্গার আগমনে গজে বা হাতির পিঠে চড়ে হবে। গজে আগমন বা গমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়। দশমীতে দেবী মর্ত্যলোক ছাড়বেন দোলায় চেপে, আর দোলায় দেবীর গমনকে মহামারী বা মড়কের ইঙ্গিত ধরা হয়।
আজ শুভ মহালয়া, দেবীপক্ষের প্রারম্ভকালে, পিতৃপক্ষের অবসানকালে আজকের এই দিন থেকেই শারদীয় দিন গণনা শুরু হচ্ছে। তো আজ আমরা আড়ম্বরভাবেই খাগড়াছড়ি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দিরে সনাতন ছাত্র যুব পরিষদ কর্তৃক আয়োজিত আজকে আমরা আড়ম্বরভাবেই উদযাপন করছি শুভ মহালয়ার দিনটি। আশা করি আমরা শারদীয় দুর্গোৎসব সুন্দরভাবে উদযাপন করতে পারবো, এই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ এবং শারদীয় শুভেচ্ছা।
আমাদের আসলে পিতৃপক্ষের সমাপনে দেবী পক্ষের সন্ধিক্ষণে আজকের এই মহালয়ার শুভ।
কার্যক্রম শুরু। এই মহালয়া থেকে আমরা 9 দিন ব্যাপী পূজা অর্চনার মধ্য দিয়ে দশমীতে পূজা অর্চনা শেষ করব। আমাদের আপনার 28 তারিখ থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং 2রা অক্টোবর দশমী দিয়ে আমাদের মায়ের আরাধনা শেষ হবে। তো এই সবার মঙ্গল কামনা করতেছি, মায়ের কাছে প্রার্থনা করি সকল পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, শান্তি হোক, সেই কামনাই করছি সবার।